এটি আমাদের অর্জনের আমরা মনে করি কমিটি বিহীন একটি সংগঠন চলতে পারে না আমরা কি সামনে কর্মসূচি আমাদের রয়েছে সবাই ইতিমধ্যে জানেন যে আগামী চব্বিশ তারিখ বগুড়ায় তারুণ্যের সমাবেশ অনুষ্ঠিত হবে তারুণ্যের সমাবেশ আমরা তেইশ সালের পঁচিশে মে একবার করেছিলাম বগুড়ায় একই মাসের একদিন কম বেশি তখন ছিল একটি ফেসিবাদী সরকার আমাদের চলার রাস্তা বন্ধ ছিল যেতে পারিনি নানান প্রতিবন্ধকতা বাধা বিপত্তিকে উপেক্ষা করে নানান হামলা মামলা মোকাবেলা করে আমরা সেদিন বগুড়া কারুণ্যের সমাবেশকে লালমনিহার জেলা যুব দল সাফল্য মন্ডিত করেছিল আজকে পরিবেশ মুক্ত মুক্ত বাংলাদেশ স্বাধীনভাবে আমরা চলাফেরা করতে পারি কথা বলতে পারি সে কারণে আমি আশা করবো লালমনিহার যুব দলের পক্ষ থেকে আগামী 24 তারিখের এই সমাবেশে বাংলাদেশের দুটি ডিভিশন এখানে যোগ দিবে রাজশাহী এবং রংপুর 16টি জেলা সবচেয়ে সর্বাধিক যুবদলের নেতৃবৃন্দ লালমনিরহাট জেলা থেকে যোগদান করতে হবে কারণ লালমনিরহাট জেলা দিকে তাকিয়ে রয়েছে রংপুর বগুড়ার সেই সমাবেশ সে কারণে এই সমাবেশের গুরুত্ব উন্ন আমাদের প্রিয় চেয়ারম্যান তারেক রহমান জানতে চায় যে তরুণরা রাষ্ট্র কাঠামো মেরামত করার জন্য তারা কি ভাবতেছে তাদের ভাবনা কি কিভাবে আগামী দিনে বৈষম্যহীন গণতান্ত্রিক মানবিক একটি দুর্নীতি মুক্ত বাংলাদেশ আমরা করব সেই কারণে তরুণের মেধাকে তরুণের মননকে তরুণের প্রস্তাবনাকে উনি সবচেয়ে বেশি গুরুত্ব দেন সে কারণে আমি মনে করি এই সমাবেশে সর্বাধিক লোক লালমনিয়া জেলা যুবদলের পক্ষ থেকে অংশগ্রহণ করতে হবে ইতিমধ্যে আমার আনিস এবং হাসানের সঙ্গে বারবার কথা হয়েছে তারা নিশ্চয়ই যোগাযোগ করছে প্রত্যেকটা উপজেলা ইউনিটের সঙ্গে সবাই এখন থেকে প্রস্তুতি গ্রহণ করতে হবে আমরা সমাবেশে যাব ঠিকই কিন্তু সমাবেশ থেকে একটি নজির স্থাপন করতে হবে লালমনিহার জেলা যুবদলকে সেটি হলো কি সবার শৃঙ্খলা বোধ যখন সভাস্থলে যাবেন এবং সবার শেষ বক্তা বক্তব্য শেষ না হওয়া পর্যন্ত আমি যেহেতু মঞ্চে থাকবো আমি তাকিয়ে দেখবো যে আমার জেলার কোন লোক মঞ্চের মাঠ থেকে বাড়িমুখী হয়েছে কিনা যারা বাড়িমুখী হবেন তাদের আজকেই করেন যাওয়ার কোনো প্রয়োজন নাই কারণ ষোলোটি বছর হামলা অন্যায় জুলুমের বিরুদ্ধে আমরা রাজপথে লড়াই করেছি আর তিন ঘন্টা কি মাঠে বসে থাকতে পারবো না থাকবো যারা যে বেড়াতে যাবে এখানে ওখানে যেতে চায় তাদেরকে অনুগ্রহ করে সঙ্গে নিয়ে যাবেন না এবং যারা আপনার পাশ থেকে মাঠে দাঁড়িয়ে যেতে চাবে তাদেরকে অনুরোধ করে বসিয়ে দেবেন যাতে কোনো অবস্থাতে মাঠের শৃঙ্খলা বিঘ্ন না ঘটে লালমনিহাটের আলাদা সিম্বল থাকবে মঞ্চ থেকে কেন্দ্রীয় নেতৃবৃন্দ দেখবে ওখানে শুধু যুব থাকবে না ছাত্র দল থাকবে স্বেচ্ছাসেবক দল থাকবে তারা দেখবে যে একমাত্র বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুশৃঙ্খল জেলা হলো লালমনিহাট তার প্রমাণ হয়েছে কোনো ভাঙা কমিটি পুনর্গঠন হয় না বাংলাদেশে একমাত্র হয়েছে লালমনি হাতে এই দিক থেকে আমাদেরকে কি অর্জন আমি অত খোলামেলা বক্তৃতা বলতে পারছি না তাহলে ধরে নিতে হবে যে আমাদের উপর কত আস্থা বিশ্বাস রয়েছে আমাদের একটি চেয়ারম্যান সবে সেই বিশ্বাসের যেন কোনো বিঘ্ন না ঘটে কোনো ব্যতিক্রম না ঘটে এই কথাগুলো বলার জন্য আমি এখানে উপস্থিত হয়েছি আজকে প্রস্তুতি নিতে হবে প্রত্যেকটা ইউনিয়ন থেকে প্রত্যেকটা জায়গার থেকে বিপুল পরিমাণ এই অংশগ্রহণ আমাদের করতে হবে নতুন উদ্যমে নতুন সাহসের সঙ্গে আমরা চব্বিশ তারিখে বগুড়ার সেন্ডাল স্কুল বাস লালমনিহার জেলা দিয়ে পড়াই দিতে চাই আমি কথা আমার শেষ আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি নানান ষড়যন্ত্র করা হচ্ছে নির্বাচনকে কেন্দ্র করে আমরা যখনই নির্বাচনের কথা বলি কিছু কিছু লোক বলে বিএনপি শুধু নির্বাচন চায় নির্বাচন চায় আর এটি তো ষোলো বছর ধরে আমরা চেয়েছি নির্বাচন আমরা চেয়েছি আমরা চেয়েছি একটি গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক নিরপেক্ষ নির্বাচন সেই দাবি আদায়ের লক্ষ্যে এই রাজপথে আমাদের অনেক সাথী সাহায্য পালন করেছে সুতরাং একটি নির্বাচিত সরকার ছাড়া রাষ্ট্র যে পরিচালনা হয় না তার প্রমাণ আট মাসে দেখতে পাচ্ছি দেশের আইন শৃঙ্খলা দিন দিন অবনীতি ঘটছে অর্থনীতির অবস্থা ভালো না সে কারণে জনগণের ম্যান্ডেট ছাড়া কোন রাষ্ট্র পরিচালনা করতে পারে না আমরা সংস্কার চাই আমরা সংস্কারের বিপক্ষে নই আমরাই প্রথম আমাদের চেয়ারম্যান সালে প্রথম বাংলাদেশে একত্রিশ দফা সংস্কারের প্রস্তাব দেয় দাখিল করেছে জাতির সামনে যারা এখন নতুন নতুন সংস্কারের কথা বলেন তারা তখন কোথায় ছিলেন তাদের মুখে তো সংস্কার তো দূরের কথা রাজপথের টিকিট দেখাও আমরা পাই নাই এখন অনেক বড় বড় সবক আমাদেরকে দেন আমরা বলি এই সমস্ত সবকের মাধ্যমে জাতিকে বিভক্ত করার চেষ্টা করবেন না জাতি যদি বিভক্ত হয়ে যায় ওই কথিত শাসক কথিত সরকার কথিত ফেসিবাদী আওয়ামী লীগ মাথা চাড়া দেওয়ার সুযোগ পাবে সুতরাং আমরা ঐক্যবদ্ধ থাকব জাতি গঠনে দল মত আমাদের মত ভিন্ন থাকতেই পারে কিন্তু বাংলাদেশের সাথে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো আমি আশা করি অল্প সময়ের ভিতরে রোডম্যাপ দিয়ে জনগণের ভিতরে যে আশঙ্কা জনগণের ভিতরে নানান প্রশ্ন সেই প্রশ্নের সমাধান দিবেন এবং একটি নির্বাচিত সরকার আগামী দিনে রাষ্ট্র পরিচালনা করুক সেটি জনগণের আকাঙ্ক্ষা এই কথা বলে সকলকে আবারও যুব আমি রক্তিম অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করলাম আল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান আমার হোক এসো নেত্রী জিন্দাবাদ আগামী দিনের রাষ্ট্র নায়ক যার দিকে বাংলাদেশের লোক তাকিয়ে রয়েছে আগামীর বাংলাদেশ যেন তারেক রহমান জিন্দাবাদ সকলকে সুশৃঙ্খল ভাবে রাস্তায় দাঁড়ানোর জন্য বিনোদ অনুরোধ করছি আমাদের প্রিয় নেতা মিছিলে থাকবেন আমরা মিছিলে স্লোগান দিয়ে আজকের এই আনন্দ ঘন এবং তারিখের যে মহাসমাবেশ সেটিকে সাফল্য মন্ডিত করার স্লোগান আমরা দেব আমরা সকলেই সুন্দরভাবে দাঁড়িয়ে যাই جزاك الله خيرا زندہ باد زندہ باد زندہ باد ভা <laughs> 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 भई <laughs> ठाको پيار جو بهت